সৃষ্টির সেরা জীব কি? আমরা সবাই জানি সৃষ্টির সেরা জীব হচ্ছে মানুষ। মহান আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টির সেরা জীব হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, এমনকি বিজ্ঞানীরাও মানুষকে সৃষ্টির সেরা জীব বলেছেন। কিন্তু আজকাল মানুষ এত এত নিকৃষ্ট কাজ করতেছে যে তারা পশুর থেকেও অধম। দুনিয়ার মানুষগুলো যতই দিন যাইতেছে ততই হিংস্র হয়ে পশুর মতো আকার ধারণ করতেছে। মানুষকে বিবেক, বুদ্ধি, মনুষ্যত্ব দিয়েছেন, কিন্তু পশুর মধ্যে তা দেওয়া হয়নি। কিন্তু আজকাল মানুষের কাজকর্মের কারণে যা দেখা যায়, মানুষ পশুর থেকেও খারাপ। একটা কথা বলি শুনেন, আপনি যদি আপনার নষ্ট হয়ে যাওয়া এঁটো খাবারটা দুই বেলা কুকুরকে দেন, তাহলে ওই কুকুরটি কিন্তু আপনাকে পুরো রাত জেগে পাহারা দিবে। মানুষের যতই উপকার করবেন, উপকার শেষে মানুষ কিন্তু পালিয়ে যাবে, আপনার কোনো কাজেই আসবে না। স্বার্থ হাসিল হলে তারা নিজেদের আসল রূপ ধারণ করবে। আজকাল মানুষের বিবেক, বুদ্ধি, মনুষ্যত্ব আর কিছুই নেই। পুরো দুনিয়াটাই স্বার্থপর, মানুষকে আর কি বলবো বলেন।